আজকের তারিখ তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ। আজকে দেখব ঢাকা থেকে কুয়ালালামপুর বিমান ভাড়া। তো তিরিশে আগস্ট হওয়াতে আমরা সেপ্টেম্বরের দশ তারিখ অর্থাৎ বারো দিন পিছিয়ে ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখব। যদি দেখি ঢাকা থেকে কুয়ালালামপুর বেশ কয়েকটা ফ্লাইট অ্যাভেলেবেল আছে। এর মধ্যে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা দেখতে পাচ্ছি এটা হলো সাতাশ হাজার পাঁচশো আটত্রিশ টাকা। এটা বাতিক এয়ার, যেটা মালয়েশিয়ান কোম্পানি। এছাড়া একটা ফ্লাইট আছে বাতিক এয়ারেরই উনত্রিশ হাজার নয়শো অষ্টআশি টাকা। তো সময় পরিবর্তন, আর রাতের একটা চল্লিশে বাতিক এয়ার ছেড়ে যাবে, সকাল সাতটা তিরিশে পৌঁছে যাবে একটা। আর একটা হলো রাতের এগারোটা তিরিশে ছেড়ে যাবে, যেটা গিয়ে পাঁচটা, পরের দিন পাঁচটার সময় গিয়ে পৌঁছে যাবে। আর আছে থাই এয়ারওয়েজ, যেটা বত্রিশ হাজার ছয়শো আঠাশ টাকা, যেটা একটা স্টপেজ আছে ব্যাংককে, আর একটা আছে বত্রিশ হাজার ছয়শো আঠাশ টাকা, এটা থাই এয়ারওয়েজ। তাছাড়া সরাসরি ফ্লাইট আছে যেটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স চৌত্রিশ হাজার তিনশো সাতানব্বই টাকা সরাসরি চলে যাবে। এটা সন্ধ্যা সাতটা পনেরোয় ছেড়ে যাবে, রাতের একটা দশে গিয়ে পৌঁছে যাবে। তাছাড়া মালয়েশিয়া এয়ারলাইন্স আছে ভোর দুইটা ত্রিশ অর্থাৎ মধ্যরাত দুইশো, অর্থাৎ আপনি এটা ফ্লাইটটা এরকম হবে নয় সেপ্টেম্বর রাইত গিয়া অর্থাৎ দশই সেপ্টেম্বর পরে সকাল আটটা গিয়ে পৌঁছে যাবে চল্লিশ হাজার ছয়শো ছেচল্লিশ টাকা। তাছাড়া থাই এয়ার সহ চাইনা সাউথ এশিয়া এয়ারলাইন্স বেশ কয়েকটা ফ্লাইট আছে। তবে সবচেয়ে সস্তা ফ্লাইট যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাতিক এয়ার। তাছাড়া আপনার এয়ার এশিয়া কিছু ফ্লাইট আছে যেটা পঁচিশ থেকে ছাব্বিশ হাজার। এটা বিভিন্ন ওয়েবসাইটে গেলে অথবা এয়ার এশিয়ার ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। এটা হইলো আপনার ওয়ান ওয়ে টিকিট। আমি যদি রিটার্ন টিকিট দেখি, অর্থাৎ রাউন্ডে দশই সেপ্টেম্বর যাবেন এবং আঠারো সেপ্টেম্বর ফিরে আসবেন। এটা Dhaka To Kuala Lumpur এবং কুয়ালালামপুর থেকে ঢাকা রাউন্ড হয়ে একজন প্যাসেঞ্জারের। তাহলে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা দেখতে পাচ্ছি এটা হলো চাইনা সাউথার্ন এয়ারলাইন, যেটা তিপ্পান্ন তিপ্পান্ন হাজার পাঁচশো তিরিশ টাকা। তাছাড়া আছে থাই এয়ারওয়েজ সহ অনেকগুলো ফ্লাইটেই অ্যাভেলেবেল আছে Dhaka To Kuala Lumpur এবং কুয়ালালামপুর থেকে ঢাকা। বিশেষ করে থাই এয়ারওয়েজ যেটা উনপঞ্চাশ হাজার সাতশো উনষাট টাকা। তাছাড়া বেশ কয়েকটা ফ্লাইটই অ্যাভেলেবেল আছে।